মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। সুবহানাল্লাহ। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। সুবহানাল্লাহ। ওই মদিনা ছাড়া কোনো সাহারা, ওই মদিনা ছাড়া কোনো সাহারা। আমি মদিনা থেকে এসেছি মাত্র 2-3 মাস হয়েছে। আল্লাহ প্রত্যেককে সোনার মদিনার মেহমান হওয়ার তৌফিক দিক, আমিন বলুন। আর আমরা যারা নবীর প্রেমিক দাবি করি, আমরা লাওয়ারিশ নয়, কিয়ামতের ময়দানে রসুলের পক্ষ থেকে সুপারিশ পাবো। সুবহান। লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাঠত, লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। সুবহানাল্লাহ। রহমতর চাদর যখন মুস্তফার আতত, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি, পড়েন না, হইলজাগান মদিনাত রাখি। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। وہ شہرِ مصطفیٰ ہے، مدینہ کریم ہے، سب کو نبھا رہی ہے، مدینہ کریم ہے۔ وہ شہرِ مصطفیٰ ہے، مدینہ کریم ہے، سب کو نبھا رہی ہے، مدینہ کریم ہے۔ یا رسول اللہ، یا